যিনি খাবেন ওনার পেটের সমস্যা হবে, খারাপ অবস্থা, ভেরি স্যাড। ম্যানেজার সাহেব, ম্যানেজার সাহেব এখানে আসেন। কি অবস্থা আপনার?
চিকেনও রাখছে, মুরগি ছাড়া কিছু না।
ভয়ানক অবস্থা। চিকেন তো আছে, সবই আছে। এখানে নিচে ফেলতেছেন, তুলে না ওরে কি মুরগিটা?
মুরগিটা বাই করেন না, মুরগিটা বাই জি
তাহলে কি চিকেন আছে তো? কাঁচা চিকেন না?
মানে পড়ে দিয়েছে।
ব্লাড লেগে আছে না? এটাতে কি আছে?
না না, এটা ওয়াশ করা, এটা
আপনার ফ্রিজ কি ময়লা আছে না পরিষ্কার? আসসালামু আলাইকুম, এদিকে আসেন তো দেখি ভাই। ম্যানেজার সাহেব একটু আসেন,
আপনি আসেন না, আপনি দাঁড়াচ্ছেন
একটু হেল্প করেন আমাদের। নিচের যে গ্রিল, এই দুইটা গ্রিল কি কয়দিন আগে? সত্যি কথা বলবেন, গতকালে রেখেছিলেন ফ্রিজে কাঁচা মাংসের সাথে?
কালকে
বের করেন, কোথায় রেখেছিলেন?
কাল এটা আলাদা রাখুন, আলাদা
কোন কোন ফ্রিজে রেখেছিলেন? তারপরে এই এইটাও গতকালের, তাই না? এটা তো ফুললি জাল দেওয়া, তো ফ্রাই করা, ফুললি ফ্রাই করা
কালকে।
কালকে। হ্যাঁ, এগুলো যিনি খাবেন ওনার পেটের সমস্যা হবে। গতকাল বৃষ্টি এসেছিল। আর কি কি আছে গতকালের?
এই যা আছে
ফ্রিজ কোথায়? চলেন আপনার ফ্রিজটা দেখি, আসেন। এই উপরে, উপরে আছে, উপরে আছে মনে হয় নাকি? দেখো তো, উপরে যাও, ওর সাথে যাও। উপরে ফ্রিজ। ওই আপনার ফ্রিজ কোথায়? ফ্রিজ কোথায়? ফ্রিজ কোথায় আছে?
আমাদের এখানে
কয়তলায় আছে ফ্রিজ? ফ্রিজ কোথায় সেটা?
চাইনিজে চাইনিজে চাইনিজ দোতলায়।
দোতলায়। চলো, এটা খোলার আগে দেখান, দেখান সবাই ভিডিও নিক। হ্যাঁ,
আগে
উপরে আর একটা আছে মনে হয়।
উপরে আমাদের ঠিক আছে, থাক, ভিতরে খুলে দেখার দরকার নেই, রাখেন,
উপরে গেছে বলতেছি কবে আপনাকে?
হ্যাঁ রাখেন,
চার পাঁচ দিন আগে।
রাখেন। মাছ আর সবজি একসাথে, মাংস একসাথে রেখেছেন কেন? আর ফ্রিজ আছে না একটাই?
স্যার এই যে এটা আছে, প্লিজ। নিচেরটা দেখেন।
রান্না করা কোনটা? রান্না করা, রান্না করা ফ্রিজ কোনটা? কোনটাতে রেখেছিলেন আপনি?
রান্না এটাতে
সেটাতে রেখেছেন? কোথায় রেখেছিলেন? এটা জায়গা তো নাই।
এটা ভেজ ভেজ রাখি শুধু।
এইখানে আপনি রেখেছেন সবজির ভিতরে ওইটা, এটা তো ভালো কাজ না। এই যে ডিম ছিল না, কাঁচা ডিম,
কাঁচা ডিম স্যার।
এর ভিতরে রাখতে পারবেন না তো, এগুলো তো নষ্ট হয়ে যাবে। কি আছে উপরে? এই ছেলে দেখো দেখো কেন বাথরুমের ভিতরেই ফ্রিজ থাকে।
স্টাফ রুম আমাদের কোনো ফ্রিজ নাই, আমাদের কেচে নিয়ে এটা আর নিচে দেওয়া স্টাফ রুম ফ্রিজ,
কোথায় ফ্রিজ আছে? এখানে তো রাখে। এখানে কি আছে?
এটা ওয়াশরুম।
এখানে একটা ফ্রিজ আছে
হ্যাঁ আছে, দেখতে পারেন।
উপরে, এই যে উপরে আছে, উপরে আছে, উপরে যান। ম্যানেজার সাহেব আসছেন আমার সাথে না ওইখানে আছে?
গেট খুলতেছে না, গেট খুলে বলে কি এটা বাসা, এটা নাকি স্টাফ, স্টাফদের রুম, এটা বাসা।
তারপর
বাট রান্না বান্না তো হচ্ছে, রান্না বান্না হচ্ছে।
রান্না বান্না এখানে,
আরে রান্না বান্না স্যার বলেছি বাসা, কিন্তু যখন বাসা তখন দেখি
হ্যাঁ হচ্ছে।
এখানে স্যার একটা ইয়ে আছে এখানে।
এই তো কাঁচা পাকা সব একসাথে রেখে দিছে। থাক, কোনো ভিডিও নেই, ওদিকে কিছু আছে কেন সেটা দেখো।
ইয়া ভিডিও সব
কাঁচা পাকা তো সব একসাথে, ওরা ওরা কাঁচা পাকা একসাথে একটা নেই।
ভিডিওগুলো
কি আছে এখানে?
স্যার এখানে মুরগি পাই।
এই তো খারাপ অবস্থা, ভেরি স্যাড। ম্যানেজার সাহেব, ম্যানেজার সাহেব এখানে আসেন, কাছে আসেন, আপনি আসেন। এগুলো কি
এটা চিকেন ফ্রাই যারা
এইভাবে রাখে? এইভাবে রাখে এখানে রেখে রেখেছেন, এটা কি স্বাস্থ্যসম্মত উপায়ে রেখেছেন?
আর সাথেই একটা ওয়াশরুম।
হ্যাঁ, স্বাস্থ্যসম্মত না।
না
বের করেন, বের করেন, ওই ট্রে বের করেন। কাঁচা মাছ মাংস সব একসাথে, ময়লা আবর্জনা।
এখানে কোনো মাছ নাই স্যার, যা আছে বলছে কিনা স্যার কিছুই না,
যান যান যান। কি অবস্থা আপনার?
চিকেনও রাখছে, মুরগি
ভয়ানক অবস্থা। চিকেন তো আছে, সবই আছে।
ছাড়া কিছুই না।
এখানে নিচে ফেলতেছেন, তোলেন ওরে কি মুরগিটা?
মুরগিটা বাই করেন না, মুরগিটা বাই করেন।
জি
তাহলে কি চিকেন আছে তো? কাঁচা চিকেন না?
মানে হয়ে যাচ্ছে ধরেন।
ব্লাড লেগে আছে না? এটাতে কি আছে?
না না, এটা ওয়াশ করে, এটা
আপনার ফ্রিজ কি ময়লা আছে না পরিষ্কার?
জি না, ময়লা আছে।
ময়লা আছে।
বাজে বন্ধ। আর এদিকে বাথরুম দেখো না, কিছু বাইরে ওয়াশরুম, ওয়াশরুম এটা বাইরে বের করেন, গেটটা একটু লাগাই দেন, বাজে গন্ধ আসছে।
বের করেন ওয়াশরুম, এটা যান, এটা বের করেন, যান।
বের করেন, এটা বের করেন।
যান। ওই বোতলে কি আছে?
জি ভিতর বোতলে এটা আপনার পুদিনা পাতা ব্লেন্ডার করে।
বোতলে কি আছে? হ্যাঁ, এটা নিয়ে যান, নিচে নিয়ে যান, এটা নিয়ে যান, চলেন নিচে চলেন।
এই সামনে নিয়ে যান। মাংসটা ওইটা কি বের করবো না ওটা?
না দরকার নেই, এটা নিয়ে গেলে হবে, নিয়ে যান। ওইটা তো মাংস আছে, ওই ওই ফ্রিজে আছে, ওটা বের করেন। ওটা বের করেন, এটা এটা থেকে বের করেন।
আবার
আসে চলেন। সস এখানে সব কাঁচা পাকা, উপরে মানে আর কিছু আছে? উপরে আছে না?
সবগুলো ডেট আছে নাকি এটা?
এটি আমি কোশ্চেন করি না, আমি বলছি আপনার অপরাধটাই, ভুলগুলো কি হয়েছে?
তো আমি যদি কোনো দোষ করতে না আপনার
আপনি অপরাধ দেখতে পাননি? আপনি ফ্রিজে দেখেছেন? ফ্রিজ
সেটা সেটা হলো পুডিংটা আমরা ঠান্ডা করার জন্য ফ্রিজটা ওই এর মধ্যে রাখছিলাম, কাঁচা এর মধ্যে
কত বছর যাবত এইভাবে রাখেন?
না, কোনো রাখি না, একটা পুডিং প্রতিদিনই বানাই তো ফ্রিজটা।
রেখে দেন পুডিং, আর অন্য কিছু রাখেন না?
অন্য কিছু বলতে মাছ তো ফ্রিজে রাখছি।
চিকেন ফ্রাই, চিকেন চাপ, এগুলো, চিকেন গ্রিল,
এটা বলতে কালকে বৃষ্টি আসছিল, কালকে বৃষ্টি আসছিল না, শেষ হয় নাই, এই জন্য ফ্রিজে রেখে দিচ্ছি।
হ্যাঁ, এগুলো অপরাধ হয়েছে না হয়নি?
অপরাধ তো অবশ্যই হয়েছে।
সত্যি হয়েছে না এমনি হয়েছে? অপরাধটা কি সত্যি হয়েছে? আপনি কি বুঝতে পেরেছেন? তা আপনি বলেন যে আপনার কোনো অপরাধ নাই। এখন কি মনে হচ্ছে অপরাধ আছে? অপরাধ আছে। কারেকশন হবেন, কারেকশন হবেন। ফ্রিজের একই চেম্বারে কাঁচা মাছ মাংসের সাথে রান্না করে রাখতে পারবেন না।
না, এটা এর আগে একবার ইয়া করছি।
আগেও একবার বলা হয়েছে, তা লাভ কি হলো তাহলে বলেন? কারেকশন তো হলেন না। সই করে দেন, আপনি সই করে দেন। নেক্সট টাইম হবে না। আপনাকে সতর্কতামূলক তিরিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। এই যে গ্রিল রেখেছেন, কাবাব রেখেছেন, শিক কাবাব, তারপরে চিকেন ফ্রাই, এগুলো রেখেছেন না? এগুলো রেখেছেন, এগুলো কাঁচা মাংসের সাথে, কাঁচা মাছের সাথে খোলা অবস্থায় একই ফ্রিজের একই চেম্বারে রেখেছেন, সবগুলো তো জীবাণুযুক্ত হয়ে যাচ্ছে, কন্টামিনেশন হয়ে যাচ্ছে, এগুলো রাখা যাবে না। তিরিশ হাজার টাকা দিয়ে দেন।
আর
হ্যাঁ, হবে না তো বটেই, হলে দ্বিগুণ দণ্ডের, সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ড হবে। নেক্সট টাইমে এক অপরাধ করলে সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ড হবে। তখন বলতে পারবেন না তো আমি জানতাম না, এখনো বলতে পারবেন না জানতাম না। আপনাকে জানানো হয়েছে, আপনি বলেছেন। দ্রুত পরিশোধ করেন। বাংলাদেশ লিখে ফেলেন।
সময় দেন কি বলছি।
সময় দেবো না আপনাকে, আর আপনাকে সময় দিলাম পরে, আগে বন্ধ করে যাই, তারপর আপনি কথা বলেন। পিছনে যে রেস্টুরেন্ট, সেখানে আমরা দেখলাম যে বাসি শিক কাবাব, গ্রিল, আরো অন্যান্য যে রান্না করা মাংস ফ্রিজের একই চেম্বারে যেখানে কাঁচা মাছ মাংস সংরক্ষণ করা হয়েছে সেখানে খোলা অবস্থায় সংরক্ষণ করেছে এবং ফ্রিজের অবস্থাটা খুবই নোংরা অবস্থায় ছিল। এই অপরাধে এই দুই প্রতিষ্ঠানটিকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হয়েছে। জনস্বার্থে আমাদের ওই ধরনের অভিযান অব্যাহত থাকবে।